সামনে শ্রীরাম নবমী, রাতের অন্ধকারে হনুমানজির মূর্তি ভেঙে ফেলল দুষ্কৃতীরা। রবিবার গভীর রাতে কে বা কারা পুরুলিয়া জেলার দু নম্বর ব্লকের ছররা অঞ্চলের লেদাবেড়া গ্রামে হনুমান মূর্তি ভেঙে দেয়। গোটা ঘটনায় ঘটনাস্থলে গিয়ে ক্ষোভ প্রকাশ করেন পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সাথে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি শঙ্কর মাহাতো সহ বিজেপি অন্যান্য নেতৃত্বরা।
Purulia তো মালদার যে মোথাবাড়ি, সেই মোথাবাড়ির ছায়া দেখতে পেলাম। আর বিষয়টা খুব ছোটখাটো এরকমও নয়। আমি হঠাৎ করে সূচনা পেলাম যে আমাদের এখানে পুরুলিয়া বিধানসভার মধ্যে যে ছড়রা জিপি আছে, ছড়রা জিপির লেদাবেড়া গ্রাম, সেখানে বজরংবলীর একটি মূর্তি আছে। সেই মূর্তি রাতের অন্ধকারে জিহাদিরা ভেঙে ফেলে দিয়েছে। তার ছবি আমার মোবাইলের মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদের। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যাতে কেউ টের না পায়, খবর না পায়, গ্রামের লোককে চমকে ধমকে সেখানে ভয় দেখিয়ে সেটাকে রিপেয়ার করে আর আবার পুনরায় দাঁড় করিয়ে দিয়েছে একটা মূর্তি। আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি হিন্দু সমাজ নিজের মতো করে নামবে, বৃহত্তর আন্দোলনে যাবে। লোকতান্ত্রিক পদ্ধতিতে যা যা করার সব আমরা করব, একদম নিশ্চিত রূপে করব।
অন্যদিকে গোটা ঘটনায় পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। তিনি জানান, বিজেপি এলাকায় সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট করছে। গোটা ঘটনায় পুলিশের তদন্তের দাবি তুলেছেন তিনি।
আজকে নির্বাচন যতই সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে বিজেপি আজকে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে পুরুলিয়া একটা শান্তপ্রিয় এলাকা, এখানে সব সব ধর্মের মানুষ একসাথে বসবাস করেন, আজকে সেই জায়গা থেকে এইভাবে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় এমপি তিনি সেই গ্রামে আগেই চলে গেছেন, যেখানে গ্রামবাসীরা অব্দি জানেন না যে সঠিক ঘটনাটা কি ঘটেছে। তাই পুরো বিষয়টা একটা সন্দেহজনক। আজকে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে পুরো বিষয়টা তদন্ত করে দেখার জন্য যে কে বা কারা এই ঘটনাটা ঘটিয়েছে বা এর জন্য দায়ী আছে। কারণ আজকে নির্বাচন যতই যেখানে সামনে আসছে, এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে একটা বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে, যেটা সাধারণত বিজেপি করে থাকে। তাই আমাদের বিশেষ করে পুরুলিয়ার মানুষ জানেন যে আমরা সব জায়গাতে সকলে মিলে একসাথে বসবাস করি। তাই এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক রাজনীতি করা কিন্তু খুবই দুঃখজনক।